হ্যালো সবাইকে, আমার থার্ড ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি একটা ভয়ঙ্কর রোগের কথা বলব এবং যেই রোগটাতে কম বেশি আমরা সবাই আক্রান্ত এবং এই রোগটি আমাদের মারাত্মক ক্ষতি করছে আমাদের মনের অজান্তেই। সেই দিকে এই রোগটি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি তার কিছু প্র্যাকটিক্যাল টিপস আপনাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকুন। আমরা যখন কোনো কাজ করার প্ল্যান করি, শুরুর দিকে আমরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকি, অনেক বেশি মোটিভেটেড থাকি, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় হালকা হালকা একটু ডাউট আসতে থাকে এবং তার কিছুক্ষণ পর আমাদের ব্রেনে বেজে ওঠে সেই পরিচিত একটা কণ্ঠস্বর, আমি যে কাজটা করতে যাচ্ছি যদি কাজটাতে আমি সফল না হতে পারি, আমি যে প্ল্যানটা করলাম প্ল্যানটা যদি ঠিকমতো কাজ না করে, আমি কি পারবো, কাজটা কি হবে, আরও কত কিছু। আমার মনে হয় এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন আমি কোন আমিটার কথা বলছি। সেই আমিটা হচ্ছে আর কেউ না, আমাদের মাঝে লুকিয়ে থাকা সেই একান্ত আমিটা, যার সাথে আমরা সবসময় কথা বলি। দুঃখের বিষয় হচ্ছে আমাদের সেই আমিটা সবসময়, বেশিরভাগ সময় দেখা যায় আমাদের সাথে নেগেটিভ কথাই বলে। এই আমিটাই আমাদের সবচেয়ে বড় শত্রু, আমাদের সবচেয়ে বড় রোগের নাম, সবচেয়ে বড় দুর্বলতার নাম। সায়েন্স বা সাইকোলজির ভাষায় এই আমিটাকে বলা হয় negative self talk. তো একবার চিন্তা করে দেখেন তো, জীবনে ঠিক কতবার এই আমিটার জন্য, এই নেগেটিভ সেলফ টকের জন্য কতবার আপনি থেমে গিয়েছেন। এভাবে দিনের পর দিন নেগেটিভ self talk করতে করতে আমাদের ব্রেনের মধ্যে একটা নেগেটিভ প্যাটার্ন তৈরি হয়েছে। তারপর থেকে কোনো কিছুকেই আমরা আর পজিটিভলি চিন্তা করতে পারি না। একবার একটু চিন্তা করে দেখেন তো, আমি যদি নিজেই নিজেকে সম্মান না করি, আমি যদি নিজেই নিজেকে কোনো কাজের যোগ্য মনে না করি, তাহলে দুনিয়া কেন আমাকে যোগ্য মনে করবে, দুনিয়া কেন আমাকে সম্মান দিবে? মানে হীনমন্যতার প্রধান এবং প্রথম ধাপই হলো এই negative self talk, যেটা আমরা নিজের সাথে নিজে প্রতিনিয়ত করে যাচ্ছি। একটা গবেষণায় দেখা গেছে মানুষের লং টার্ম ডিপ্রেশনের মূল কারণ হচ্ছে এই negative self talk. এই নেগেটিভ সেলফ টকের কারণে আমাদের ব্রেনে স্ট্রেস রেসপন্স বেড়ে যায়। মানে আমাদের চারপাশে সামান্য ছোটোখাটো কোনো নেগেটিভ জিনিস ঘটলেও সেটা আমরা নিতে পারি না, আমাদের মনোযোগের ব্যাঘাত ঘটায়। নেগেটিভ সেলফ টকের সবচেয়ে বাজে দিক হচ্ছে এটা আমাদের ডেইলি পারফরমেন্সে এফেক্ট ফেলে, আমাদের কর্মদক্ষতাকে কমিয়ে দেয়। এরকম আরও হাজারো বাজে ইফেক্ট আছে আমাদের জীবনে এই নেগেটিভ সেলফ টকের। চলুন আপনাদের সাথে শেয়ার করি ঠিক কোন দুই তিনটা কাজ করে আমি এই নেগেটিভ সেলফ টকের প্যাটার্ন থেকে নিজেকে মুক্ত করতে পেরেছিলাম। আমাদের ব্রেন কিন্তু কখনো অলস বসে থাকে না, সব সময় দেখবেন মনের অজান্তেই কোনো না কোনো চিন্তায় আমরা মশগুল। এরকম প্রত্যেক মিনিটে আমরা 40 থেকে 42টা নতুন চিন্তা করি। এই চিন্তার বেশিরভাগগুলোই হচ্ছে নেগেটিভ চিন্তা বা আগের দিনের পুরনো চিন্তাগুলো। শুরুর দিকে আমাদেরকে একটু কনসাস থাকতে হবে, যখনই নেগেটিভ চিন্তা চলে আসবে তখনই সেখানে থামতে হবে যে আমি নেগেটিভ চিন্তা করছি। এটা হচ্ছে নাম্বার 1 স্টেপ। মানে নেগেটিভ চিন্তাটাকে প্রথমে আইডেন্টিফাই করতে পারতে হবে।
সেকেন্ড যে কাজটা আমি করার চেষ্টা করতাম, আমি সারাদিনে একদম রুটিন করে হয়তো দিনের 2-3 বার এই কাজটা করতাম, কোথাও একটু স্থির হয়ে বসে আমার জীবনে কি পজিটিভ জিনিসগুলো আছে সেগুলোর দিকে একটু ফোকাস করার চেষ্টা করতাম, শুকরিয়া আদায় করার চেষ্টা করতাম। সেই জিনিসগুলো না থাকলে আমার জীবনটা আরও কত খারাপ হতে পারতো সেটা চিন্তা করে মন থেকে সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করতাম। আপনি একটা সিম্পল বিষয়, যদি আপনার ঘরে 3 বেলা খাবার থাকে, এইটা শুধু আপনি একটু মন থেকে ফিল করে একটু শুকরিয়া আদায় করার চেষ্টা করেন তো। এই যে আমরা প্রত্যেক মুহূর্তে নিঃশ্বাস নিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাদের এই নিঃশ্বাসের পরিমাণটা, নিঃশ্বাস নেওয়ার পরিমাণটা, অক্সিজেনের পরিমাণটা যদি কমিয়ে দেয়, তাহলে আমাদের জীবনটা কেমন হতো? একটু গভীরভাবে চিন্তা করে একটু শুকরিয়া আদায় করার চেষ্টা করেন। এটা আপনার মনে এমন একটা পজিটিভ এনার্জি তৈরি করবে যেটা কিনা হচ্ছে কি আপনার এই নেগেটিভ চিন্তা থেকে আপনাকে দূরে রাখবে। থার্ড কাজ হচ্ছে ছোট ছোট পজিটিভ অ্যাকশন নেওয়া। আমাদের ব্রেন কিন্তু খুবই স্মার্ট। ব্রেনের কাছে যখন ডাটা আসে, পজিটিভ চিন্তা করছি, পজিটিভ ফিল করছি এবং পজিটিভ অ্যাকশন নিচ্ছি, তখন কিন্তু ব্রেন অটোমেটিক্যালি একটা পজিটিভ এনভায়রনমেন্ট আমাদের মাঝে তৈরি করে। তখন আস্তে আস্তে অটোমেটিক্যালি আমাদের পজিটিভ চিন্তার যে হ্যাবিটটা সেটা তৈরি হয়, ব্রেন পজিটিভ চিন্তা দিতে শুরু করে। 4 নম্বরে আমি বলবো, আমি এতক্ষণ যেই কাজগুলোর কথা বললাম, একদম অ্যাকশন ফোকাসড একটা রুটিন করে ফেলা, রুটিন করে এই কাজগুলো করা। চিন্তা আসলে একটা ছোট্ট কাজ করে ফেলা, একটা পজিটিভ অ্যাকশন নিয়ে ফেলা, একটু হাঁটাহাঁটি করা। আগের যে নেগেটিভ চিন্তার যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটাকে ইন্টারাপ্ট করে দিতে হবে, প্যাটার্নটাকে ভেঙে দিতে হবে। সায়েন্টিফিক্যালি বলা হয় যে যে কোনো একটা নতুন হ্যাবিট তৈরি করতে আমাদের নর্মালি 21 দিনের মতো সময় লাগে। আমি বলবো সেটাকে ডাবল ধরেন, 42 দিন এরকম প্র্যাকটিস করেন। আমি যে জিনিসগুলোর কথা বললাম, আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। হ্যাঁ, নেগেটিভ চিন্তা একদম আসে না সেটা বলবো না, বাট অনেক কম আসে। সারাদিনের চিন্তাগুলো বেশিরভাগই হচ্ছে আমার পজিটিভ চিন্তা ভাবনা আসে। সারাদিন বলতে গেলে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি একটা লাইফ লিড করি, সারাদিন হ্যাপি থাকি মোটামুটি বেশিরভাগ সময়। এই সিম্পল জিনিসগুলো করার মাধ্যমে আমি আমার জীবনের সবচেয়ে বড় উইকনেস কনভার্ট করতে পেরেছি এবং এটার রেজাল্ট আমি পাচ্ছি। সো আপনাদের প্রতিও আমার আহ্বান থাকবে, প্লিজ এই জিনিসটা ট্রাই করে দেখেন, আমার মনে হয় অনেক বেশি উপকৃত হবেন। সো আমার ভিডিওটা এই পর্যন্তই। জানি না আমি কতটুকু গুছিয়ে আপনাদেরকে এই বিষয়টা বুঝাতে পেরেছি। আমি কন্টেন্ট ক্রিয়েশনে মাত্র নতুন শুরু করেছি। ভবিষ্যতে এই টপিকের উপর আমি আরও ডিটেল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কারা কারা এই negative self talk এই রোগে আক্রান্ত তারা কমেন্টে জানাতে পারেন। আমার মনে হয় অনেক মানুষই হচ্ছে গিয়ে এই সমস্যাটার আক্রান্ত, তো আমাকে জানাবেন কমেন্টে। দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.